আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. Hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগটি অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কজ আজকে আমি চলে গিয়েছিলাম মিরপুরের স্পেশাল শাহী মুড়ি ভর্তা খেতে। এই শপটি অনেক বেশি পরিচিত সবার কাছে, আর এখানে সব ধরনের মুড়ি ভর্তা পাওয়া যায়। এখানে প্রায় বিশ টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে অনেক রকমের মুড়ি ভর্তা পাওয়া যায়। মুড়ি ভর্তা ছাড়াও এই শপে অনেক রকমের খাবার পাওয়া যায়, যেমন বার্গার, ফুচকা, চটপটি, আরও অনেক কিছু পাওয়া যায়। বাট এই দোকানটি পরিচিত হচ্ছে বিশেষ করে ঝালমুড়ির জন্য। তো ফার্স্টে যে আমরা মুড়ি ভর্তার মেনু দেখতেছিলাম কি কি মুড়ি ভর্তা হয় এখানে। তো আমি অর্ডার করেছিলাম হচ্ছে মশলা মুড়ি ভর্তা এবং ডিম মুড়ি ভর্তা। আমার মূলত সব ধরনের মুড়ি ভর্তা পছন্দ না, এর জন্য যেটা নর্মাল ছিল সেগুলো আমি অর্ডার করেছিলাম। দুইটা অর্ডার করেছিলাম, একটা ডিম মুড়ি ভর্তা এবং একটা মশলা মুড়ি ভর্তা। আর এই সুযোগে বলে নেই, এই শপটির লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার রাইনখোলা ব্লক চ এবং দোকান নং হচ্ছে দুইশো একাত্তর। আপনারা চাইলে এখানে যেয়ে অনেক মজার মজার মুড়ি ভর্তা ট্রাই করতে পারেন। সত্যি বলতে বি অনেস্ট, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে মুড়ি ভর্তা। আমার কাছে মনে হয়েছে যেন এমন মুড়ি ভর্তা আমি কখনোই খাইনি আগে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, কারণ এত মজার মুড়ি আমি আগে কখনোই খাইনি। আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে একবার হলেও এই মুড়িটা ট্রাই করে দেখবেন যে কি মজার ছিল। এই শাহী মুড়ি ভর্তা দেখতেই তো অনেক বেশি লোভনীয় ছিল। এখনও মনে হইতেছে যে মুড়ি ভর্তাটা এত বেশি মজার কিভাবে হয়। আসলে আমি আগে কখনোই এত মজার মুড়ি ভর্তা খাইনি। আর মুড়ি ভর্তার লুকসটাই তো অনেক বেশি ডেলিশিয়াস ছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে একটি টেস্টি ট্রিটের শপে চলে যাই। অনেক বেশি গরম ছিল, তাই লাচ্ছি অর্ডার করেছিলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।